দেখতে পাচ্ছ আমাদের একটা পাঙাশ ট্যাংরা মারা গেছে গো, এত মনটা খারাপ লাগছে আমি বলে বোঝাতে পারবো না। সকালবেলায় দেখি এই দেখো, এটা এই যে বরেরও মন খারাপ। আর ব্যাপারটা কি বলতো, মাছ ধরবে না, ধরতে তো হবে। আর এগুলো ফ্যাট হয়ে যাচ্ছে, বড় হয়ে গেলে এগুলো ফ্যাটই হয়ে যায়। আর ফ্যাট হয়ে যাওয়া মানেই কিন্তু, তেল হয়ে যাওয়া মানেই কিন্তু এরা বেশি দিন আর বাঁচতে পারে না। এই যে পাঙাশ ট্যাংরা, তারপরে ধরো আমাদের এই যে সিলভার কাপ, হ্যাঁ, তারপরে জাপানি পুঁটিও প্রেস কটা ছাড়া আছে। কি বলবো বলো তো, সকাল থেকে এই জন্য মনটা বড্ড খারাপ। গিমেগুলো না একবার কেটে বড়া করেছিলাম, তারপর দেখছি বেশ বড় হয়ে গেছে। আজকে দেখি একটু কেটে ফেলবো। আর এই নিচ থেকে কিছু গাছ আমি তুলে এনে দিয়েছি। বসে বসে এখানে আমরা একটু চাটা খাই তো, ব্রেকফাস্ট করি, চা খাই। সামনে ফুলের মেলা দেখতে ভালোই লাগে। পুরোনোগুলো রয়েছে, জবাগুলো তো, আর এই কলম করা জবাগুলো হলে না বেশি ফুল ফোটে না, ওই দু চারটে ফুল ফোটে। তো কালকে আমার খুব পছন্দ হয়েছিল একটা হলুদ জবা, 60 টাকা বলছিল, একটাই ফুল ফুটে আছে, নেবো ভাবলাম, কিন্তু তারপরে দেখলাম কি যে ওইগুলো নিয়ে লাভ নেই, একটাই ফুল থাকবে তো বেশি ফুল ফুটবেই না। এই তো এইগুলোকে আমি উপরে নিয়ে আমি চলে এসেছি।
এটা দেখ, আয় ছবি তুলে এটা দেখ, টাকা আছে আমার।
এরকম ছাড়া থাকে নাকি?
হ্যাঁ দেখ টাকা, এ শুধু এ নাম লক্ষ্মী।
এই দেখুন ভাইয়ের প্রিয় শালিক। ও ভাই কি নাম রেখেছো গো?
কি রে
কি বলছো লক্ষ্মী, বলো কি বলছো?
সুতপকে বলেন লক্ষ্মী ভান্ডার।
লক্ষ্মী, দেখ টাকা,
এই যে আমাদের আজকে লক্ষ্মী এসেছে, লক্ষ্মীর ভান্ডার আজকে দুয়ারে সরকারে লক্ষ্মীর ভান্ডারের জন্য লক্ষ্মী এসেছে।
টাকা লক্ষ্মী টাকা,
দা ভাইয়ের সঙ্গে এসে ভাইয়ের পেছন পেছন চলে এসেছে, নেমে গেছিল একবার, আবার দেখি উঠে গেল উপরে। বলো একটু।
টাকা টাকা ক্যামেরার দিকে, ওই কথা কই লক্ষ্মী, কথা কো,
ও একে শেখাও, কথা শেখাও, ঠিক হয়ে যাবে।
কথা ও আমার কথাটা বুঝতে পারে।
আমার একটা ছিল জানো, সোনামণি পুরো বলতো, তার নাম মনা ছিল। বলো মনা ছাতু খেয়েছো? কি খেতে দিতাম জানো? দুধ, মানে ছাতু হয় না, ছাতুর মধ্যে ছোলা ছাতু আর দুধ খাওয়ালে গলা একদম ক্লিয়ার হয়ে যাবে, পরিষ্কার কথা বলবে।
আচ্ছা।
হ্যাঁ, ছোলার ছাতু পাওয়া যায়, ছোলার ছাতুর মধ্যে একটু দুধ দেবে, দিয়ে গুলিয়ে দেবে, খাবে। আর
এই যে আমার মালিকবাবু হেলমেট হাতে গড়গড়িয়ে চলে যাচ্ছে কোনো কথা না বলে।
আজ ধানের ক্ষেতে রৌদ্র ছায়ায় লুকোচুরির খেলা রে ভাই, লুকোচুরির খেলা। ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা।
এটা কি চাল দিয়েছো?
শুভ প্রজাতন্ত্র দিবস, শুভ দুপুর। আজ মোটামুটি সে একবার গল্প করেছিলাম না, আমাদের পাশের বাড়ি গোপাল মেসোমশাই থাকেন, তার আজকে বাৎসরিক ছিল, ওই জন্য সঙ্গীতা পাপি খুব করে বলেছে, তো ওদের ওখানে গেছিলাম। আজকে আর আমার রান্নাবান্না কিছু নেই, ওদের ওখানেই লাঞ্চ করে নিয়েছি। আর ওই মেসোমশাই তো আমি লিখেছিলাম ফেসবুকে, তোমাদের সঙ্গে একবার শেয়ার করেছিলাম, মানে খুবই আমাদের নিজের ছিলেন। আমি তো প্রায় মর্নিং ওয়াকও ওনার সঙ্গেই করতাম, তখন একা যেতে ভয় করতো, মেসোমশাইয়ের সঙ্গে মর্নিং ওয়াকে যেতাম। বেশ মানে একদম আমাকে আগলে রাখতেন। এমনকি আমি যখন কাউন্সিলর হওয়ার সময়, যখন আমি ধরো আমার নমিনেশান দেওয়ার আগে যখন আমি ঠিক করলাম যে সবাই যখন ঠিক জেঠু আর যখন জেঠু ঠিক করলো যে আমাকে দাঁড় করাবে, তখন আমি মোটামুটি ওই মেসোমশাইয়ের সঙ্গে, গোপাল মেসোমশাই ফার্স্ট দিন থেকেই উনি আমার সঙ্গে গেছেন। যে কোনো মিটিং, যেখানে যত মিটিং হোক না হোক, মেসোমশাই কিন্তু আমার সঙ্গে গেছেন। তখন উনি জাস্ট মানে সরকারি, তখন উনি রিটায়ার করেছেন, কিন্তু ওই সময় তো এখন যেমন অবস্থা, তখন তো ওই সময় ওরকম অবস্থা ছিল না, কিন্তু ওই সময় উনি আমাকে কিন্তু একদম অভিভাবকের মতন আগলে রেখেছেন। প্রত্যেকটা মিটিংয়ে উনি আমার সঙ্গে থাকতেন। তা আজকে ওনার বাৎসরিক হয়ে গেল, মাসিমা আছেন। তো এই আজকে ওই জন্য 26শে জানুয়ারিতে আর সকালবেলা থেকে আর কিছু করতে পারিনি, একটু গান টান করি, আজকে আর সেরকম মনে আর ঠিক তেমন ইচ্ছে হচ্ছে না, হলো না, করিও নি। তো তোমরা নিশ্চয়ই অনেক অনুষ্ঠান টনুষ্ঠানে গেছো বা করেছো, তো সবাই ভালো থেকো।